আপনারা বলুন, একশোটা মুসলিমের মধ্যে আশিটা মুসলিম দাড়ি চাচা, ঠিক বললাম না ভুল বললাম? তারা সেলুনে গিয়ে দাড়ি চেঁচে দিচ্ছে। দাড়ি রাখা কি রসুলের সুন্নাত? দাড়ি রাখা রসুলের সুন্নাত, অথচ আপনি গিয়ে দাড়িটা কেটে দিচ্ছেন। আমাদের দেশে ডিফেন্সে চাকরি করে পাঞ্জাবিরা, পুলিশের চাকরি করে পাঞ্জাবিরা, তাদের পাগড়িও সরকার খুলতে পারেনি, তাদের দাড়িটাও কাটতে পারে। যে তাদের পাগড়ি আর দাড়ি কাটার কথা বলবে তাদের গলাটা কেটে দিবে তারা। কেন? তারা তাদের ধর্ম থেকে সরবে না। আজকে একটা মুসলিমদের ছেলে পুলিশের চাকরি করলে দাড়ি রাখতে পায় না, ডিফেন্সে চাকরি করলে দাড়ি রাখতে পায় না। এটা কি সরকার দায়ী? এটা কি কেন্দ্র সরকার দায়ী? না। ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। একশোটা মুসলিমের মধ্যে একশো জন যদি দাড়িওয়ালা হতো, এদের বাপের হিম্মত হতো না আপনার দাড়িতে হাত দিয়ে। কিন্তু আপনি নিজে থেকে দাড়ি চেঁচেছেন। একটা পুলিশ অফিসার উত্তরপ্রদেশের বড় বড় দাড়ি, থানার ওসি দাড়ি রেখেছে, সেই থানার ওসি দাড়ি রাখার কারণে তাকে সাসপেন্ড করা হয়েছে। যোগী আদিত্যনাথ সরকার তাকে সাসপেন্ড করেছে, দাড়ি কেটে থানায় যোগদান করেছে। আপনি অবাক হবেন, গোটা ভারতের মুসলিম যুবকরা মুসলমানরা টুইট করেছে, যোগীজিকে বলেছে এটা ইসলামের দুশ্মন। যদি একটা মুসলিমের দাড়ি চেঁচে, একটা পুলিশ অফিসারের দাড়ি চেঁচে, যদি যোগী দুশ্মন হয় মুসলমানের, আশিটা মুসলমান সেলুনে গিয়ে বসে নিজের দাড়ি চাচ্ছে, এরা কার দুশ্মন আমি তোমাদের কাছে জানতে চাই। কথাটা বোঝাতে পারলাম? আমি গুদা বাংলায় বায়ান করছি, শুদ্ধ বাংলায় নয়। আপনি নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছেন, আপনাকে নামাজে কেউ বাধা দেয়নি, রোজাতে কেউ বাধা দেয়নি। আজকে নামাজ রোজা না থাকার কারণে নামাজ ফরজ, অথচ আপনাকে দেখিয়ে দেবো এরা নামাজের গুরুত্ব দেয় না। রোজা রাখা ফরজ, রোজার গুরুত্ব নেই। যেগুলো ফরজ ইবাদত এটার গুরুত্ব নেই। আর আপনাকে দেখিয়ে দিচ্ছি যেগুলো ইসলামের অঙ্গ নয়, করাটা ভালো কাজ, এইটাতে মানুষ গুরুত্ব দিয়েছে। হাওড়া জেলায় দেখিয়ে দেবো নাচতে পাই বলে, ড্যান্স করতে পাই বলে, ডিজে বাজাতে পাই বলে বারোই রবিউল আব্বালে ড্যান্স করে জুলুস বার করছে, অথচ এক ওয়াক্তের নামাজ পড়ে না। কেউ যদি বাপের বেটা মৌলবি বলতে পারে জুলুস বার করা ফরজ, জুলুস বার করা সুন্নত, জুলুস বার করা নফল, জুলুস বার করা ওয়াজিব, আমি আর জীবনের সমাজের বুকে বক্তব্য দেবো না। অথচ হাওড়া জেলার বাগনানে মুসলিমদের ছেলেরা ডিজে বাজিয়ে ড্যান্স করেছে বারোই রবিউল আউয়াল। আমি হারাম বলার কারণে কোলাঘাটের কাছে বাগনানে আমাকে প্রশ্ন দিয়েছে চার পাঁচটা যুবক স্টেজে। কি বলছে? আপনি বলেছেন জুলুস বার করা যাবে না, দলিল কোথায় আছে?
আমি তো রসুলের মহাব্বতে জুলুস বার করি। মাশাআল্লাহ, খুব ভালো, রসুলের মহাব্বতে জুলুস বার করো, নবীজির মহাব্বতে জুলুস বার করো, মেনে নিলাম। আমি বললাম এসার নামাজ ক রাকাত পড়েছো? ফরজ নামাজ। আপনারা বলুন, এসার ফরজ নামাজ ক রাকাত? চার রাকাত। আমি যদি আজকে ফতোয়া দিয়ে যাই এখানে হাওড়া জেলায়, কাল থেকে আল্লাহর মহব্বতে ছ রাকাত পড়বে, আপনারা কি চাইবেন? কথা বলে না, কি চাইবেন? হবে নাটা কথা লয়। আমার কাছে আমি যদি জোর করে বলি পড়তে হবে, তা আপনারা আমার কাছে কি চাইবেন? দলিল চাইবেন না কোরআন হাদিসে? দলিল দেন। যদি ছ রাকাত আল্লাহর মহাব্বতে দু রাকাত বেশি নামাজ পড়তে বলার কারণে আপনি পড়বেন না, দলিল চাইবেন, আর রসুলের মহাব্বতে আপনি জুলুস বার করবেন, আমি আপনার কাছে দলিল চাইতে পাবো না? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সাহাবীদের থেকে রসুলকে কেউ বেশি ভালোবাসতে পারে? কথা বলে না। সাহাবীদের থেকে মহাব্বত রসুলকে কেউ বেশি করতে পারে কিয়ামত পর্যন্ত? পারে না। তাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আগে জুলুস বার করবে, ঠিক কিনা কথা বলেন? যদি তিনারাও না করেন, তারপরে তাবিন, তাবে তাবিন, চারজন ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, এরা চারজন কি নিজের জীবন দশায় কোনোদিন জুলুস বার করেছেন? চারজন খলিফা, হযরতে আলী, হযরতে উসমানে গনি, হযরতে আবু বাকার, হযরতে আপনার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন আমিরুল মুমিনিন, ইনারা কি নিজের জীবন দশায় কোনো জুলুস বার করেছে নবীর জন্মদিনে? যদি কেউ দেখাতে পারে বাপের বেটা মলবি, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব না। ইনারা নিজের জীবন দশায় বার করলো না, অথচ তুমি বলছো রসুলের মাহাব্বতে। এই মাহাব্বত করতে গিয়ে কালকে ড্যান্স করেছে আপনার এই বছরে বাগনানে মুসলিমদের যুবকরা ডিজে বাজিয়ে ড্যান্স করেছে। আমার বর্তমান টাউনে হিন্দি গান চাপিয়ে রসুলের নামে ঝান্ডা লেখা নিয়ে তারা ড্যান্স করেছে আর বলছে এটা রসুলের মাহাব্বত। রসুলের মাহাব্বতে যদি ড্যান্স করতে হয়, বারোই রবিউল আউয়াল এটা ফরজ নয়, ওয়াজিব নয়, নফল নয়, অথচ হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না। আর রসুলের হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে রোজা রাখে না রমজান মাসে সে যেন আমার ঈদগায় না আসে। অথচ এরা ড্যান্স করছে, এরা নাচ করছে। এইটা হচ্ছে ইসলামী ইসলামের বিকৃত। শুনেলেন, কোরআন শোনাচ্ছি আপনাকে, আল্লাহ রসুলের হাদিস, আখরি জমানায় এক শ্রেণীর আলেম বের হবে যারা আমার কোরআনকে বিকৃত করবে, যারা আমার দিনকে বিকৃত করবে, তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক। তাদেরকে আগে জাহান্নামে দাখিল করা হবে। এক শ্রেণীর আলেম দিয়ে জাহান্নামের উদ্বোধন করা হবে। আমার মুসলমান ভাই কান খুলে শুনেলেন, কোরআনে আছে, আমি ওই সমস্ত আলেমরা বিপদগ্রস্ত হবে হুজুররা। কোরআনে আছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় যে হুজুররা নিজেদের পেট চালাবার জন্যে, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এদিকে কঠিন আযাবে মুবতালা করবেন, আল্লাহ কঠিন আযাবে আটকিয়ে দিবেন। ওই জন্য অনুরোধ করে যাচ্ছি, নামাজের।